এই পাতা খাওয়ার উপকারিতা কি ভাই?
হুম,
এই পাতা কি, এটার নাম কি?
পুদিনা পাতা।
পুদিনা পাতা। এই পুদিনা পাতা খাওয়ার উপকারিতাটা কি?
বাড়িতে তো অনেক আছে, এখন মনে নাই, অনেক উপকার।
এটা যে মুড়ির সাথে মিক্সড করে খাওয়া যায় না?
হ্যাঁ, মুড়ির সাথে তো মজা বেশি, রমজান মাসে তো এটা খায় বেশি।
রমজান মাসে মুড়ির সাথে মিক্সড করে এটা খায়, তাই না?
হুম, এটার চাহিদাও অনেক, দামও বেশি।
হ্যাঁ, এইভাবে কেউ উড়ায়?
এ ভাই, এটা এই পাতা, এই শোনেন, এই পাতারই কি উপকারিতা কি?
মাথা তো দেখা যায় না, খালি কেজি দেখা গেলে পুরোটা উড়াইবে।
ওইখানে যান, ওইখানে যান, ওইখানে যান। এই এগুলো একরকম, এগুলো একরকম কেন?
হুম,
দুটো দুই রকম কেন?
এটা এটা হচ্ছে দেশি, এটা হচ্ছে হাইব্রিড।
আর আপনার ছবি তোলা মাছ।
কোনটা দেশি?
এটা
আর এই যে এটা এই পাশেরটা, সামনেরটা, আরে গোলটা, গোলটা, হ্যাঁ।
এটা হাইব্রিড, এটা হাইব্রিড।
আর এই যে পাশের গোলগুলা, এইগুলো, এগুলো, ও এই যে এইটা হাইব্রিড না, পাতা লম্বা যেটা,
এটা তো এই যে দেশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বুঝতে পারছি। এই যে এটা হচ্ছে দেশি না?
হুম,
দেশিটা ভালো না হাইব্রিডটা ভালো?
একই গুণাগুণ তো একই,
মানে গুণাগুণ তো একই বুঝলাম, যে এইটার মানে ঝাঁঝ কোনটার বেশি? অনেক সময় আছে না দেশি মরিচের ঝাঁঝ বেশি, এটা কোনটা?
ঝাঁজ টাজ নাই, দুইটা একই স্বাদ, একই গ্রান, সবই একই, বুঝছেন?
অনেকে আবার এটা খাইতে পারে না, জানেন আপনি?
ভর্তা করেও খাওয়া যায়,
অনেকে খাইতে পারে না।
গ্রান অনেকে সহ্য হয় না, খাইতে পারে না।
হুম, এটা হিন্দুরাও মাঝে মাঝে কাজে লাগায় পূজায়।
জিনিসটা কি?
জিনিসটা রমজান মাসে কদর বেশি এটা।
হুম,
জিনিসটা কি ভাই?
এটা দিয়ে আপনার ইয়াতেও দেয়।
এটার নাম হচ্ছে পুদিনা পাতা।
আপনি কি ছবি তুলতে চাইতেছেন?
মরিচ গাছ কি এটা নাগা মরিচ গাছ নাকি?
যা আছে সব লাগানো।
একটা দেখান তো ভাই, একটা দেখান তো, পাতাগুলো দেখান দেখি একটু হাতে করে, একটা কাইটে দেখান তো।
কি কথা এগুলা তো ভালো কথা, কোনটা দেখান।
এই।
ছোট করলে
ছবি ওঠে ভালো,
বাস, ভিডিও করছি,
এটা ভিডিও করা যায়।
যাবে না?
কাগজ আনছি আমি স্টাফ খাইতাম যাই মঙ্গল।
হ্যাঁ। এটা মুজিবের ভিজা ময়লা।
পোকায় খাইলো না, আমার গাছ ঠিক থাকলো।
হ্যাঁ।